কীর্তন চলতে চলতে হঠাৎ সন্ধ্যাবেলায় সবগুলো চোঙ কাটে যায়, আবার সবগুলো চোঙ চেঞ্জ করে আবার নতুন করে লাগাই দিই। হ্যালো গাইজ, তোমাদের কাছে একটা সেট আপের ভিডিও দেখাবো। কীর্তনের সেট আপ লাগাবো দুই জায়গায়, সেই দুইটা সেট আপই তোমাদের সাথে শেয়ার করবো। চলো বেশি দেরি না করে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইজ, এই সেট আপটা দুটো হাই বক্সে দিয়েছিলাম স্ট্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছ। এই সাইডে এটা একটা মেশিনের সামনে হাই বক্স দিয়ে দিয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর তোমাদের প্রোগ্রামের লোকেশনটা, জায়গাটা দেখা দিই। এই জায়গাটার মধ্যেই প্রোগ্রামটা হচ্ছিল, দেখতে পাচ্ছ। এই জায়গাটা একটু ছোটই ছিল, আর তার জন্য দুটা হাই আমার মনে হচ্ছিল যে হয়ে যাবে। আর দুটা হাই ভালোই সাউন্ড হয়েছিল। আর চোঙ কোথায় কোথায় লাগাইছিলাম সেটাও দেখো। চোঙ ছাদের উপর লাগাইছিলাম একটা চোঙ, এই যে দেখতে পাচ্ছ, আর দিকে মুখ করে এখানে মানে দুই তলার উপরে ছিল, তার উপরে টাওয়ার বানানো ছিল, সেই টাওয়ারের উপরে চোঙ লাগানো ছিল। আর এটা অনেকটা হাইট ছিল যাতে দূরে দূরে সাউন্ড দেওয়া ভালো, কারণ কি কীর্তনের সাউন্ড একটু দূরে চাই খাবার সাউন্ড যাতে দূরে ঠিকঠাক যায়। তো গাইজ, এটা আমাদের দ্বিতীয় প্রোগ্রামের সেট আপ, যেটা টোটোর মধ্যে লোড হয়ে গেছে। এই সেট আপটা পদাবলীর ওখানে লাগাবো। ওই সেট আপটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখো সেট আপটা কি কি লাগাচ্ছি সেটা দেখতে থাকো। এই প্রোগ্রামটা তিনতলার উপরে ছিল, তিনতলার উপরে আমাদেরকে বক্সগুলো সব হাতে করে নিয়ে যেতে হয়েছে, অনেকটাই উপরে ছিল, আস্তে আস্তে করে নিয়ে গিয়েছিলাম, দেখতেই পারছো তোমরা। তো গাইজ, আমাদের বক্সগুলো উঠানো হয়ে গেছে, বক্সগুলো এবার কানেকশন করছি, কানেকশন করে বিলাক টেপ করা হয়ে যাচ্ছে। বিলাক টেপ করা হয়ে গেলে তারপর চোঙগুলো লাগাচ্ছি। কোথায় দুটা চোঙই লাগাইছি এই সেটআপটাই, সেই দুটা চোঙ কোথায় লাগাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। এখানেও স্ট্যান্ডার্ডের থ্রি কে অ্যাম্পলিফায়ারটা নিয়ে আসলাম, সেটাতেই দুই সাইড আমরা মানে দুই সাইড করে দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ তোমরা। এটা ওই সাইডের কানেকশন, মানে অপোজিট সাইডে যেটা ছিল সেই কানেকশনটাই এই সাইডে লাগানো হচ্ছে। বক্স আর মেশিন তোমরা দেখতে পাচ্ছ কোথায় দিয়েছি। কালকে এখানে পদাবলী হবে, আজকে এখানে ভাগবত পাঠ রয়েছে, তাই মনিটর আজকে দেবো না, কালকে মনিটর দেবো। দুইটা মনিটর থাকবে, ছোটো মনিটর। এখানে ছাদের উপরে তাই এলে মনিটরগুলো আনিনি, প্রচন্ড ভার তো, ছোটো মনিটরে কাজ হয়ে যাবে। আর এখানে হাজার সাড়ে ছয়শো আর মনিটর রয়েছে, দেখতে পাচ্ছ ফোর ইঞ্চি।
এই জায়গাটায় পাঠ হবে দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে বক্স দিয়েছি, আর ওই সাইডে বক্স দিয়েছি। এটা তিনতলার উপরে প্রোগ্রাম দেখতে পাচ্ছ। সাউন্ড টেস্টিংটা তোমাদেরকে দেখাবো। তো গাইজ এবার আমাদের লাইন নেওয়ার পালা, লাইন নেওয়া হয়ে গেলে এবার আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। প্রোগ্রামে কি কি হচ্ছে সেটাও তোমাদের কাছে দেখাবো, চলো দেখতে। তো গাইজ এবার আমাদের মাইক্রোফোনের তারের কানেকশনগুলো সাইড করে সব একদম ঠিকভাবে লাগাই দিচ্ছিলাম। লাগাই দেওয়া হয়ে গেলে তারপর প্রোগ্রাম শুরু হয়ে যাবে এখন। তো গাইজ এবার তোমাদেরকে বারো ইঞ্চি মনিটরগুলো দেখিয়ে দিই। বারো ইঞ্চি মনিটরগুলো দেখতে পাচ্ছ, দুটো দুই সাইডে আমরা দিয়ে দিয়েছি। এই বারো ইঞ্চি মনিটর নিচেই দিয়ে দিয়েছি, কারণ কি সোজা থাকলে সাউন্ডটা কানের মধ্যে আসবে ভালো। তো গাইজ তোমাদেরকে কানেকশনটা দেখা দিই। কানেকশনটা মেন লাইনটা তো দুটো টানছিলামই, আর যে নীল তারটা দেখছো ওটা অক্স টু এ মনিটরগুলো দেওয়া ছিল, এইভাবেই কানেকশন করছিলাম। টু এ ছিল মনিটর। তোমাদেরকে অ্যাম্পলিফায়ার দেখা দিই, এই ষোলো চ্যানেলের মিক্সচারটা দেখাই দিই এই প্রোগ্রামটা। আর দুটো চ্যানেলের জন্য পঁচাত্তরের মেশিন দিয়েছি, তুমি দেখতে পাচ্ছ সাতশো সত্তর মেশিন। আর এটাতে থাকবে দুটো মনিটর, এটাতে দুটো মনিটর থাকবে। আর এই তিন হাজার মেশিনটা তোমার লোয়ার মনিটর এক সাইড এক সাইড করে চলবে, দেখতে পাচ্ছ তিন হাজার মেশিন রয়েছে। আর এক্সট্রা মাস্টার মেশিনটাও নিয়ে আসছি এক্সট্রা, কারণ কি ডবল মেশিন রেখে দিয়েছি, বাড়িতে পড়ে থাকবে বেকার, ওই জন্য এখানে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। সেট আপটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই মিক্সারটা আজকে ইউজ করছি এবারে আবার। এখানে ভাবছিলাম এলো মনিটর নিয়ে আসবো, কিন্তু তিনতলার উপরে, তার জন্য এলো মনিটর নিয়ে আসি নাই। এই দুশো মনিটর দিয়ে হয়ে যাবে, ভালোই সাউন্ড উঠবে। তো গাইজ এখন পদাবলী সাউন্ড চেক হচ্ছে, সাউন্ড চেকটা তোমরা দেখতে থাকো।
হরে কৃষ্ণ, জয় রাধে, নিতাই গৌর হরি বল। ভক্তগণে নাচিছে, সবাই আপনারা নৃত্য করছেন মনে মনে, তাই না? বুঝে যাচ্ছে কি সে বদনটা হাসি।
তো গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম সাউন্ড রিলেটেড ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।